মানুষ কিন্তু না খেয়ে মরে না। যে পরিমাণে গরম এই পৃথিবীর বুকে উপচে পড়ছে, এতে করে সুস্থভাবে বেঁচে থাকাই দায়। আসসালামু আলাইকুম, সবাইকে ডেইলি ভ্লগে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি আজকে কি রান্না করব না করব এটা ভাবতে ভাবতে হঠাৎ মাথায় এলো যে আমি আজকে ডাল রান্না করব আম দিয়ে। কারণ এই পরিমাণে যে পরিমাণে গরম পড়েছে এতে করে কোনো কিছুই ভালো লাগছিল না খেতে। তো আম ডাল দিয়ে যদি একটু ভাত খাওয়া যায়। তো আমি কিভাবে ডাল রান্না করি আম দিয়ে সেটা একটু ভিডিও আকারে শেয়ার করছি। যদিও এই ডাল রেসিপি দেখানোর তেমন কিছুই নাই, আমরা সবাই পারি, এমনকি আমাদের ব্যাচেলার আপু ভাইয়ারাও এই ডাল রান্না করতে পারেন। তো আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমে আমি ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, এতে করে ডাল রান্না সহজ হয়, তাড়াতাড়ি হয়। এরপর আমি প্রেশার কুকারে একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে অনেকটা পরিমাণে গরম পানি দিলাম। গরম পানি দিলে কিন্তু ডাল খেতে অনেক বেশি স্বাদের হয়। আর আমি যেহেতু পাতলা করে ডাল রান্না করবো এর জন্য পানিটা বেশি দিয়েছি। এরপর আমি এখানে কিছুটা হলুদ গুঁড়া দিয়ে ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছিলাম। হলুদ গুঁড়া অনেকেই প্রথমে দেন, আমি দেই না। আমার কাছে মনে হয় প্রথমে দিলে ডালের রঙটা একটু কালচে হয়ে যায়, তো আমি এই পর্যায়ে এসে হলুদ দিই। তো ডালটা কিন্তু আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি, এখন আমি বাগার দিচ্ছি। তো এর জন্য আমি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভালোভাবে ভেজে এরপর আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। মোটামুটি আমার ডাল রান্না হয়ে গেছে। ইচ্ছা করলে এভাবেও কিন্তু নামিয়ে ফেলা যায়, কিন্তু যেহেতু আম ডাল করব তো এখন আমি এখানে দুইটা আম দিয়ে দিচ্ছি। এবছর প্রথম আমরা কাঁচা আম খাচ্ছি ডালে। আর এখন আমি বেশ কয়েকটা কাঁচামরিচ অল্প করে চিড়ে দিয়ে দিলাম। শুরুতে বা মাঝপথে কাঁচামরিচ দিলে কাঁচামরিচের ঝালটা বের হয়ে যায় এবং ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আর বাগারের পরে কাঁচামরিচ দিলে সুন্দর একটা কাঁচামরিচের কাঁচা ফ্লেভার থাকে, যেটা কিনা অনেক ভালো লাগে। আর আমি বাগারের পরে আম দিয়েছি, তাহলে ডাল অতিরিক্ত টক হয়ে যাবে না। ডালের ভেতরে কাঁচামরিচ আর আম দেওয়ার পরে আমি মাত্র একবার ডালটা বলক উঠিয়ে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিলাম। এই তো আমার ডাল রান্না হয়ে গেছে। একদিন আমার মতো করে ডাল রান্না করে খেয়ে দেখতে পারেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি রান্না করব লাউ দিয়ে আলু ভাজি। তো এর জন্য আমি এখানে লাউ আর খোসাসহ আলু কুচি করে কেটে নিয়েছি, আর সাথে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। তো আমি একসাথে সবগুলো উপকরণ প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। যে পরিমাণে গরম পড়েছে, চুলার পাড়ে দাঁড়িয়ে রসিয়ে কষিয়ে রান্না করার মতো ধৈর্য আমার নাই।
আমি তো বলবো শুধু আমার না, এরকম ধৈর্য হয়তো বর্তমানে কারোরই নাই। তো চেষ্টা করছি কিভাবে ঝটপট করে রান্নাগুলো সেরে ফেলা যায় এবং অবশ্যই যেন খাওয়ার উপযোগী হয়। তো এখানে আমি লাউ আলু দিয়ে এরপর একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিব, কোনো পানি দিচ্ছি না যেহেতু লাউ থেকে পানি বের হবে। আর এরপর প্রেশার কুকারে আমি দুইটা সিটি উঠিয়ে নিব। তো এরপর ওইটা চুলায় বসে আমি ডাইনিংয়ে চলে আসলাম। এখানে আমার আম্মা একটু লেবুর শরবত বানিয়েছেন, তো এখন লেবুর শরবত খাবো। এত পরিমাণে গরম যে লেবুর শরবত ছাড়া চিন্তাই করা যাচ্ছে না। প্রতিদিন দুই তিনবার তো লেবুর শরবত খাই, লেবু পানি খাই, এছাড়া প্লেন পানি তো খাচ্ছি। তো লেবুর শরবত তো খাবোই। তো ভাবলাম যে বাইরের পরিবেশটা একটু দেখি কি অবস্থা। দেখেন বাইরে এত রোদ, সকাল হতে না হতেই রোদ একদম পৃথিবীর বুকে ঝাঁপিয়ে পড়ে। তো এত রোদ যে তাকানোই যাচ্ছিল না। তো এই রোদে সবাই বেশি বেশি পানি খাবেন, কাজকর্ম তো করতেই হবে বলেন, জীবন কি কোনো কিছুর জন্য থেমে থাকে? একেবারেই না। তো জীবন জীবনের মতো চলবে, কাজবাজ এগিয়ে যেতে হবে, পাশাপাশি যেভাবে সুস্থ থাকা যায় সেই চেষ্টা করতে হবে। তো এই যে দেখেন রাস্তাতেও কিন্তু অনেক রোদ। আর আমি যেহেতু একটু মফস্বল শহরে থাকি, তো এর জন্য গাছগাছালি আছে। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি সবুজের মাঝে বসবাস করতে পারছি। তো এই যে দেখেন আমার বাসার সামনে যে আম গাছটা, এই আম গাছটায় কিন্তু প্রতি বছর অনেক আম হয়। আমি এর আগেও ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু এবছর দেখলাম যে আম পরিমাণে অনেকটাই কম। আর এই যে দেখেন এই সাইডটা কি সুন্দর সবুজ আর সবুজ, তাই না? খুব ভালো লাগছিল কিন্তু দেখতে। তো ওইদিকে শরবত খাওয়া শেষ করে আবার চলে আসলাম রান্নাঘরে। এভাবেই জিরিয়ে জিরিয়ে কাজ করি, একটানা যে শুধু চুলার পাড়ে দাঁড়িয়ে কাজ করি তা না, চুলার পাশে থাকি না বেশিক্ষণ, যতটুকুন সময় থাকা লাগে ততটুকুন। এরপর আমি চলে যাই ফ্যানের নিচে, বেডরুমে বা অন্য রুমে গিয়ে বসি। তো যাই হোক, এইদিকে আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে এরপর দেখতেই পেলেন কাঁচামরিচ ফোড়ন দিয়ে এরপর সেই ভাজিটা দিয়ে দিলাম। আর ভাজি থেকে যেহেতু পানি বের হয়েছে এর জন্য আমি একটা জালির মধ্যে পানিটা ছেঁকে নিলাম। আর এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, লাউ বা মিষ্টি কুমড়া একটু সামান্য চিনি দিলে খেতে ভালো লাগে। তো ওইটা কিন্তু আমার হয়ে গেছে। আর এইদিকে আমি প্রেশার কুকারে এখন একটু পেঁয়াজ আর হচ্ছে এখানে ছোট চিংড়ি মাছ দিলাম। এই চিংড়ি মাছগুলো কিন্তু আমার আব্বা এনেছিলেন। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো দেখেছিলেন যে আমার আব্বা আমার বাসার জন্য অনেকগুলো মাছ এনেছিল, চিংড়ি মাছ, ইলিশ মাছ। তো এরপর আমি এখানে এই যে লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, সামান্য মরিচ গুঁড়া দিয়ে এরপর পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু একবার তেলে তেলে চলে আসছে। আর এখন আমি এখানে সজনা আর আলু রান্না করব। সজনা আর আলু দিয়ে চিংড়ি মাছ রান্না হবে আজকে।
সাধারণত সাজনা কিন্তু অনেকেই ডাল দিয়ে রান্না করে খান, কিন্তু আমরা ডাল দিয়েও খাই, আবার এরকম রান্না করেও খাই। এছাড়াও শুটকি মাছ দিয়েও কিন্তু রান্না করে খাওয়া যায়। আসলে রান্নাটা হচ্ছে যার যার রুচির বিষয়, যার যার মুখের টেস্টের বিষয়, তাই না? যার যেভাবে ভালো লাগে খেতে। তো এই তো আমি সাজনা, আলু, চিংড়ি মাছ, মশলা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এতক্ষণ বসে কষানো যদি ভিডিওতে দেখাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় ভালোভাবে কষিয়ে এরপর আমি এখানে একটু ঝোলের পানি দিলাম পরিমাণ মতো। এরপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন আমি ঢাকনাটা লাগিয়ে বেশি না চারটা সিটি উঠিয়ে নিব। তো আমি মোটামুটি আজকে প্রেশার কুকারেই সবগুলো রান্না করে নিয়েছি ঝটপট করে। তো এই তো রান্না বান্না হয়ে গেছে। তো ডাইনিংয়ে খাবারগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে লাউ আলু ভাজি, এটা হচ্ছে সাজনা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, একটু মাখা মাখা ঝোল করছি। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখানে হচ্ছে আমডাল। আমডালটা কিন্তু বেশ মজা হয়েছিল, যেহেতু বছরের প্রথম আমডাল, তো অনেক বেশি তৃপ্তি করেই আমরা খেয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপর সবাই রেস্ট নিয়েছিলাম, কেউ কেউ অবশ্য ঘুমিয়েও ছিল। আর এটা হচ্ছে বিকেলের দিকের একটা ফুটেজ। তো বাসায় মেহমান এসছে। মেহমান বলতে আমার ভাই আকাশের ওয়াইফ আশা এসেছিল, আশার আম্মা এসেছিলেন, আর আশার বড় বোনের দুই মেয়ে এসেছিল। আমার আম্মা যেহেতু অসুস্থ আর আমার বাসায় অনেক দিন থেকে আছে, তো আশার আম্মা ভাবছিল আম্মাকে দেখতে আসবে দেখতে আসবে, তো ফাইনালি আজকে আসলো। আর খালাম্মা নিজেও অসুস্থ, আসলে সবারই একটা বয়সের তো অসুস্থতা আছেই, পাশাপাশি শরীরে নানা রকম অসুখ এসে বাসা বেঁধেছে। তো খালাম্মারা যে এসছেন আমার বাসায়, তারা আবার তাদের নিজেদের হাতে তৈরি চিপস পিঠা নিয়ে এসেছিলেন একেবারে ভেজে। এরপর এখানকার ঐতিহ্যবাহী নকশি পিঠা, সেটাও ভেজে গুড়ের শিরা দিয়ে এনেছিলেন। এরপর আমি তাদের জন্য একটু নুডলস রান্না করেছিলাম। আর নুডলসটা আমি করেছিলাম গাজর আর মটরশুঁটি দিয়ে, দুইটা উপকরণ আর সাথে ডিম তো দিয়েছিলামই। তো এতটুকুন দিয়ে রান্না করেছি, কিন্তু মাশাআল্লাহ নুডলসটা অনেক বেশি মজা হয়েছিল। তো আমি এটা নুডলসটা বেড়ে নিলাম, আর আমি নবাবী সেমাইটাও বেড়ে নিয়েছি। এরপর আমি বাসায় যে ফল ছিল আপেল, মালটা, তো সেগুলো আমি কেটে দিয়েছিলাম। চা করতে চেয়েছিলাম কিন্তু কেউ চা খাবে না। আর আজকে খালাম্মা এবং আশা এসেছিল তো আমার আম্মাকে দেখতে, পাশাপাশি আমার ভাইয়ের ছেলে আনমোল তো অনেক দিন থেকে আমাদের বাসায় মানে ঈদ করেছিল এখানে, তো আনমোলকে নেয়ার জন্য, যেহেতু আনমোলের মাদ্রাসা খোলা তো পড়া গ্যাপ যাচ্ছে, এর জন্য নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আনমোল কিছুতেই যাবে না, অনেক বেশি কান্নাকাটি। তো এক পর্যায়ে তারা আর নিতে পারলো না। আর এই হচ্ছে নুমু, নুমু হচ্ছে গিয়ে আনমোলের বড় খালামণির মেঝো মেয়ে। তো নুমু কিন্তু এর আগেও আমাদের বাসায় এসেছিল আর আজকে আবার আসলো। আর নুমুর বড় বোন নাবা, সেও আসছিল, সে বড়দের সাথে পাশের রুমে ছিল। তো এই যে আনমোলের দুষ্টুমি শুরু হয়ে গেছে তার দুই বোনের সাথে, আর তার দুই বোন তাকে সমানে কাতুকুতু দিচ্ছিল। আমি বললাম যে না, ওকে আর কাতুকুতু দিও না, ও ব্যথা পাবে।
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুল করবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন। নতুন দিন নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।